আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অনলাইনে কিছু প্রোডাক্ট এনেছি, দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার মাছ ভাজি করা বা রুটি বানানো ইত্যাদি ইত্যাদি। দেখতে পাচ্ছেন অনেক মানসম্মত। এটার সাথে এটা ডাকনা, দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এদের উপরে ক্লিপাস লাগানোর মতো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রেসার কুকার, দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এটা হচ্ছে ঢাকনাটা, এই হচ্ছে আপনার প্রেসার কুকার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার প্রেসার কুকার। একটা দুইটা আইটেম দেখে আর কি কি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। উপরে এটা দেখাও, এখানে যে মডেলটা আছে মূলত এই মডেলটাই পুরা দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখুন এগুলো হচ্ছে ঢাকনা, আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন আপনারা আস্তে আস্তে কি কি আছে আপনারা দেখতে থাকুন ভিডিওতে। এই যে আপনার এটা হচ্ছে আপনার 24 সাইজ, এটা সাইজ হচ্ছে আপনার 24, এটা মাঝারি সসপ্যান। এটার ভিতরে আপনার বিরিয়ানি বা গোস্ত টোস্ত যা মনে সব পাক করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা 18 সাইজ। আপনার অল্প মানুষের জন্য যদি বিরিয়ানি পাক করতে চান করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি কি কি আছে। এগুলা সবগুলা ঢাকনার সাথে ফিট করতে হবে এক এক এক। এগুলো হচ্ছে আপনার মাজনি, এগুলো হচ্ছে ধরার জন্য সাইডে। দেখতে পাচ্ছেন কি কি দেয়, দেখানোর চেষ্টা করতেছি। এই ছোট্ট একটা আছে, এটা সাইজ হচ্ছে আপনার 16, এটা হচ্ছে 18, 16 18। দেখতে পাচ্ছেন। দেখা যাক আর কি কি আছে। আর এটা হচ্ছে আপনার 20, 16 18 20। এটা একটু ওইটার তুলনায় একটু সাইজ বড়, দেখতে পাচ্ছেন। অনেক মানসম্মত জিনিসগুলা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেক হ্যাপি বার দেখতে পাচ্ছেন, আপনার মানুষ অনুযায়ী বিরিয়ানি বা যেটা করে পাক করতে পারেন, বা আপনার চাইলে এগুলা ডাইরেক্ট বিরিয়ানি পাক করে আপনি গ্যাসে পাক করলে আপনি ডাইরেক্ট মানুষের সামনে নিয়ে সব করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনের ফেসটা কি সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ 26, 26-এর পর আপনার সাইজ হয়েছে 24, এটা দ্বিতীয়, এটা 24, 26, 24, এটা হলো 20। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সাইজগুলো দাঁড়া করাইতেছি। এটা হলো আপনার 18, দেখুন এটা 18 সাইজ, এই হলো আপনার 16 সাইজ। দেখতে পাচ্ছেন একটি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং এটা প্রেসার কুকার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর আপনি একটা মাছ ভাজার জন্য যে জিনিসটা, যে 24 CM দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটার সাথে আপনার ডাকনা আছে, ছোটোর সাথে ছোট ডাকনা, বড়টার সাথে বড় ডাকনা, বড় ডাকনা দেখতে পাচ্ছেন আছে, প্রত্যেকটার সাথে ডাকনা আছে। দেখানোর চেষ্টা করছি। যাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ ভিডিওটি বেশি শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। চাইলে আপনারা ফ্যামিলিকে এমন একটা সুন্দর উপহার গিফট করতে পারেন, কারণ মেয়েদের রান্না করার জিনিসগুলো পাইলে অনেক খুশি হয়। চাইলে আপনারা আপনাদের ওয়াইফকে বা আত্মীয় স্বজনের ভিতরে কোনো বিবাহ শাদীর মধ্যে যদি এমন একটা জিনিস গিফট করতে পারেন, মানুষ দেখে নজর লেগে যাবে ইনশাল্লাহ। চমৎকার একটি আইটেম, ইনশাল্লাহ সবাই ভিডিওটি বেশি শেয়ার করে দেবেন। সবগুলোর সাথে ঢাকনা আছে, আপনি ভিতর থেকে সবকিছু দেখতে পারবেন যে কি পাক হইতেছে না হইতেছে। গ্লাস সিস্টেম তো, ভিতরে যা হয় সব আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভিডিও শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। জি।